Hi everyone, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকেও সকাল সকাল আমি আর সোনু রেডি হয়ে সাথে মামনি আর অভি মিলে চলে গিয়েছিলাম আমাদের এখানে এক মন্দির ভদ্রেশ্বর তলায় বাবা ভদ্রেশ্বরনাথের কাছে পুজো দিতে। তো তোমরাও চলো আমাদের সাথে মন্দিরে। চলো আজকের মতো আমার মিনি ব্লগটি এখানেই শেষ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।